আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসা আমিও ভালো আছি। আজকে আমার ছেলের আকিকা, তাই ভাবলাম ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করা যাক। তো চলেন, বেশি কথা না বলে আজকের ভিডিওটা শুরু করা যাক। তো দেখতেই পাচ্ছেন, সব বাজার সদাই নিয়ে চলে এসেছে। গুঁড়া দুধ থেকে শুরু করে ঘি, কিশমিশ, নারিকেল, লবণ, আরও কতই না মশলাপাতি। তো আজকে আমি এই বিরিয়ানি রান্না করব, ছেলের আকিকা যেহেতু, আকিকার জন্য তো সব কিছুই লাগে। তো এ থেকে A to Z সব কিছু আনা হয়েছে। তো এদিকে আমি ঘরে যেহেতু কেউ নেই, আমি একা হাতে সব কিছু সামলাতে হয়। তো পেঁয়াজ কুচি থেকে শুরু করে আদা, রসুন, তারপর গাজর, আলু সবগুলো আমি ঘরে কাটাকাটি করে নিলাম। কাটাকাটি করে পেঁয়াজ, রসুন পেস্ট করে দিয়েছি। এদিকে ছাগলও জবাই করা হয়ে গেছে, দুইটা ছাগল। তো আমার হাজব্যান্ড তো একা হাতে কিছুই পারবে না। এদিকে কসাই এনেছে, কসাই ছাগল জবাই করে কাটাকাটি শুরু করবে। তো ছাগল কাটাকাটি শুরু হয়ে গিয়েছে, কসাইয়ের হাতে সব কিছুই করানো হবে, কারণ দুইটা ছাগল রান্নারও বেশিক্ষণ বাকি নেই, বাবুর্চিও চলে আসবে। এদিকে সন্ধ্যা হতে চলে এসেছে। তো দুইটা ছাগল মিলে 15 কেজি মাংস হয়েছে। তো আমি 15 কেজি মাংসের মধ্যে 20 কেজি চাউল আর আলু গাজর মিলে 5 কেজি দিয়ে মোট 50 কেজির আয়োজন হয়েছে বিরিয়ানির। তো এদিকে আমি বাবুর্চিকে সব মশলা রেডি করে দিয়ে দিয়েছি। বাবুর্চি এখন চলে আসবে, বাবুর্চি রান্না শুরু করে দেওয়ার জন্য। আমি এক এক করে সবগুলো রেখে দিয়েছি, কারণ আমি আগের কাজ আগে করতে ভালোবাসি। এদিকে বাবুর্চি চলে এসেছে, আমি এক এক করে সবগুলা বাবুর্চিকে দিয়ে দিয়েছি। তো বাবুর্চিকে সবগুলো বুঝিয়ে দেওয়ার পর ভাবলাম আমার তো আর কোনো কাজ নেই, বাবুর্চি কীভাবে রান্না করে আমি একটু দেখি, কারণ শিখে রাখলে কাজে লাগবে। কারণ সবসময় তো আর বাবুর্চির হাতে রান্না করানো যাবে না, কিছু রান্না তো নিজেকেও করতে হবে। তো বাবুর্চিও রান্না শুরু করে দিয়েছে।
বাবুর্চি রান্না করতে থাকুক, আমিও আপনার সাথে আরেকটা কথা বলি। তো আজকে আমার ছেলের আকিকা, সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন, ও যেন মানুষের মতো মানুষ হতে পারে, ওকে যেন আল্লাহ তাআলা নেক হায়াত দান করে, ও যেন সবসময় সুস্থ সুন্দরভাবে থাকে। সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন। তো মাংস কষানো হচ্ছে। ছাগলের মাংস তো একটু ভালো করে কষিয়ে নিতে হয়, না হলে ছাগলের একটা গন্ধ আছে, সেটা থেকে যাবে। তো মাংসটি কষানোর পরে দিয়ে দিবে চাউল। দেখতেই পাচ্ছেন আমাদের বিরিয়ানিটা প্রায় হয়ে গিয়েছে। সব শেষে বিরিয়ানির মশলা আর একটু গোলাপ জল দিয়ে দিচ্ছে। এগুলো না দিলে তো বিরিয়ানির টেস্ট তেমন আসে না। তো আমাদের বিরিয়ানিটা এখন রেডি হয়ে গিয়েছে। রেডি হওয়ার পরে এটা আমরা বাসায় নিয়ে যাব। বাসায় নিয়ে আমরা ভেবেছি কিছু এতিম বাচ্চাদেরকে প্যাকেট করে আমরা দিয়ে আসব, আর বাসায় কিছু আত্মীয় স্বজন এনে দাওয়াত করে খাওয়াবো। তো সকল আত্মীয় স্বজনকে দাওয়াত দিয়েছি আকিকার জন্য। আমার ছেলেকে সবাই দোয়া করবেন। আর এদিকে প্যাকেট করে মাদ্রাসায় দিয়ে আসবে এতিম বাচ্চাদেরকে। তো সব শেষে ধনে পাতা কুচিগুলো দিয়ে দিচ্ছে। এটা দেওয়া শেষ হলে আমাদের বিরিয়ানিটি ফাইনালি রেডি। এখন এটা আমরা ঘরের ভিতরে নিয়ে যাব, কারণ এখানে থাকলে একটা রিস্কই থাকবে, ছোট বাচ্চারা আছে, সেজন্য এটা এখন এটা থেকে নামিয়ে নিব। এদিকে আমাদের কাজে অনেকে সাহায্য করেছে, আমার দেবর, এদিকে আমার কাজে সাহায্য করেছে আমার শাশুড়ি মা। আমার শাশুড়ি মা আমাকে সব কাজে সাহায্য করে। তো আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, তাহলে আমাকে বেশি বেশি সাপোর্ট করবেন আর আমার পাশে থাকবেন, আমি যেন আপনাদের মাঝে সুন্দর সুন্দর ভিডিও উপহার দিতে পারি। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।